আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম চান্দিনা থানা, ভুটকাতলি বাজার, কঙ্গাই গ্রাম। আপনি দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর গ্রামটা। এখানে বড় এক জলা আছে, জলাটার নাম হচ্ছে ঘুগরা জলা। আপনি দেখতে পাচ্ছেন গাইস, অনেক সুন্দর জায়গাটা, গ্রাম সাইড। ভিডিওটা না দেখলে মিস করবেন। অনেক ভিউ দেখতে পাচ্ছেন গাইস। ওই যে পোলাপাইন ওই জায়গায় খেলাইতেছে, দেখার জন্য যাচ্ছি, আপনারা পাশে থাকুন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে নাইলা গাছ, জৈন্তা গাছ, সরি। অনেক সুন্দর জায়গাটা, অনেক ভিউ। দর্শক দেখেন পোলাপাইন কিভাবে ফুটবল খেলতেছে। অনেক সুন্দর জায়গাটা। দেখেন কিভাবে ধান লাগাইতেছে। সাথে আবার ট্রাক্টরও আছে, এটা হচ্ছে ট্রাক্টর, ক্ষেত চুইতেছে। এই হচ্ছে খেলার মাঠ, গ্রাম সাইডের খেলার মাঠ হচ্ছে এটাই। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর ছোট করে খেলতেছে।